তাকবীর, নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা
একটু ভাই একটু ই করে দেন, আমার একটু ঘুরাই দেন, মাইক একটু ঘুরাই দেন।
তারিকুনা তারিকুনা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা তো বলি, তোরা বন্দুকের নলার মধ্যে আগুন দেখিস, মিসাইলের মধ্যে আগুন দেখিস, জাহান্নাম দেখিস, আর আমরা বন্দুকের নলার মধ্যে জান্নাত দেখি, জান্নাত। মুসলমান তো বন্দুকের নলায় দেখে কি? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া বাল আহইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দ্বীনের পথে আমার রাস্তায় জীবন দিয়েছে তাদেরকে মৃত বলাও নিষেধ, মৃত বলাও যাবে তারা তো বাল আহইয়া, বরং তারা তো জীবিত। এরা কি জীবিত?
বাড়ি কই আপনার? বাড়ি কই?
এমন জীবিত। আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে তোরা হত্যা করেছিস, আল্লাহ যদি তার শাহাদাতকে কবুল করে থাকে, সুবহানাল্লাহ।
সাগর দি। আমি আমার চ্যানেলে হলো খালি শর্ট ভিডিও ছাড়ি, ঠিক আছে?
শেখ হারুন ইজহার হাফিজাহুল্লাহ সহ আন্তরিকভাবে মুবারকবাদ যারা আমার ভাইকে যে কাপড়ে মারা হয়েছে সে রক্তমাখা কাপড় সহ জানাজা দিয়েছে।
খালি ডাউন দিন ইয়ে না, এটা
শহীদের জানাজা যেভাবে হয়, শহীদের জানাজা যেভাবে হয়, রক্তমাখা জামা সহ গোসল ছাড়া জানাজা পড়ায় দিছে।
কোনো ওয়ে আছে?
সুবহানাল্লাহ। কারণ শহীদ তো মরেই নাই, তাহলে কি আর গোসল দিব?
শর্ট ভিউ আছে হলো সেভেন পয়েন্ট টু মিলিয়ন,
শহীদ তো মরে নাই, আল্লাহ কইছে তার আত্মাটাকে আল্লাহ বলছে আমি ওই শহীদের আত্মাটাকে জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে ঢুকায় দেই, ওই পাখি যেখানে মন চায় উড়তে থাকে, ঘুরতে থাকে, যা মন চায় খাইতে থাকে।
সাবস্ক্রাইবার হলো সাতচল্লিশ কে।
এরপরে কি, শহীদের আত্মাটা ওই সবুজ পাখির ভিতরে ঘুরতে ঘুরতে আল্লাহ আরশের নিচে ল্যাম্প পোস্টের মধ্যে গিয়ে বসে। এরপরে গুনগুন করে গান গাইতে থাকে। আল্লাহ ডাক দেয়, বান্দা আর কি চাস? শহীদ বলে আর কিছু চাই না। আল্লাহ বলে আর কিছু চাস না, এবার আয়, তোর মালিকের সাথে তোর দিদার হবে। সুবহানাল্লাহ কর। তাহলে আমরা কি দুনিয়ায় বাইচা থাকার জন্য আসছি? এই মরতে তো হবেই, মরতে আপনি ইচ্ছা করে মরেন, ওর ইচ্ছায় মরেন, যেমনি মরেন, ইচ্ছা করে মরতে তার পারবেন না।
কার চ্যানেল আপনার?
আপনার মরণটা হয়তো বিছানার মধ্যে আপনি ওইখানে আসবেন, ওইখানে ডলাডলি কইরা মুততেন, খাইতেন, ওইগুলোই গড়াগড়ি করতেন। আর একটা মরণ হবে শাহাদাত, আর একটা মরণ হবে ময়দানে জিহাদের। সুবহানাল্লাহ। আমি এটা ওপেন বলি, আমাকে কে কি বললো এগুলো দেখবার সময় নেই। আমি ওপেন বলি, এই ভূখণ্ডের জন্য, ইমানের জন্য, ইসলামের জন্য, প্রয়োজনে নিজেকে দ্বীনের জন্য ওই সামরিক ঘাঁটিগুলো যেগুলো হিন্দুত্ববাদীদের করবে এই ভূখণ্ডের বিরুদ্ধে, সেগুলোতে প্রয়োজনে আমরা গিয়ে উড়াইয়া দিব ইনশাআল্লাহ। জীবন দিয়ে হলে ওগুলো কি করে ফেলবো? উড়াইয়া দিব। কি চেষ্টা মারে দিলে দেখবেন ইনশাআল্লাহ সাহেব হয়ে যাবে। ওগুলো এই সাহস নাই মুসলমানদের মতো, এই ইমানি পাওয়ার এদের নাই। এরা কি জন্য পাচ্ছে? এরা তো খাওয়ানোর লেগে পাচ্ছে, কথা কয় না।
বুক করার লেগে বাঁচে, বুক করবে। আমরা বুক করার জন্য নয়, আমরা দ্বীনের জন্য ত্যাগ করার জন্য বাঁচি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় যুব সমাজ, তোমাদের কাছে এই একটাই চাওয়া, প্রিয় ভাইরা আমার, একটাই চাওয়া আমাদের, যেন আমাদের দেশে ডাক আসলে মুজাহিদের ঘাটতি না হয়। কি না হয়? কথায় কথায় না, কাজে হইতে হবে। আগে তৈরি আমি। হুজুর, জীবনে অনেক নামাজের গাফলতি আছে, শর্টকাটে জান্নাতে যাওয়ার ব্যবস্থা কি? সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর চাইতে সহজ তরিকা নাই মাফ পাওয়ার, এটা হলো শাহাদাতের রাস্তা। কোন রাস্তা? আল্লাহ সুবহানাল্লাহ। তো নামাজ ছেড়ে দিবেন না, নাউজুবিল্লাহ। নামাজ পড়তেই হবে, নামাজ পড়া বাধ্যতামূলক। মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ পরিত্যাগ করলো সে কুফরি করলো। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমরা কি কুফরি করব? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। সেই যুবক, আমি তো কয়েকদিন আগে ফেসবুকে পোস্ট করছিলাম, মেয়ের বাবারা যারা পাত্র খুঁজেন, টাকাওয়ালা পয়সাওয়ালা বড় সরকারি চাকরিজীবী না খুঁজা ফজরের নামাজের এই শীতের দিনে ফজরের নামাজের প্রথম কাতারে খুঁজেন, যে যুবক তার রবের হুকুম আহকামগুলো সঠিকভাবে পালন করে, যে যুবক তার রবের হক আদায় করে, সে আপনার মেয়ের হকও ঠিকঠাক মতো আদায় করবে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন। আয়াত কারীমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। ইহুদি খ্রিস্টানদেরকে কি বানায়ো না? ওয়ালান তারদা। এই এই আলোচনাটা খুব বেশি প্রয়োজন আমাদের। আমরা কাকে বন্ধু বানাবো এই বিষয়টা খুবই জরুরি। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, খ্রিস্টান ইহুদি মুশরিক এরা মুমিনের শত্রু। আজকে ভাইকে বলতেছিলাম, ভাই বলতেছে যে অনেক মানুষ জানেই না হিন্দুত্ববাদী নিরীহ হিন্দুরাও যারা সনাতনীরা, এরাও মুসলমানদেরকে কি পরিমাণে ঘৃণা করে। ভাই নিজে বলতেছিল, কল্পনা করতে পারেন, এরা উপরে উপরে যতই মিল দেখ, আরে এই দুশ্মনী তো আল্লাহর সাথে, এই দুশ্মনী এদের আমাদের সাথে নয়, আমাদের ইমানের সাথে, এই দুশ্মনী এদের আমাদের রসুলের সাথে, এরা আপনারা আমার জীবনেও ভালোবাসতে পারবে না। এটা আমার কথা, এটা আল্লাহর কথা। ওয়ালান তারদা, লান তারদা, এরা রাজি খুশি হবে না। আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, ইহুদি খ্রিস্টান মুশরিকরা, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না পর্যন্ত তোমরাও তাদের দলের লোক না হবে। তাহলে তাদের দলে আমাদের যাওয়ার উপায় আছে? তাইলে তারা কখনো আমাদের প্রতি কি হবে না, রাজি খুশি হবে? হয়েছে কোনদিন? দেখেন না, হয়েছে কোনদিন? আল্লাহ বলছেন লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, মুমিনদের সবচেয়ে কঠিন শত্রু, আল্লাহ নিজে বলতেছে কঠিন শত্রু ইহুদি এবং মুশরিক। কারা? আপনি একটু মিলায় দেখেন, মিলান। আল্লাহ পাক সেই সাড়ে চোদ্দ শত বছর পনেরো শত বছর আগে কোরআনের মধ্যে বলেছেন মুসলিমদের সবচেয়ে কঠিন শত্রু ইহুদি এবং তাহলে দেখেন ইসরায়েলে যারা আমাদের মুসলমানদেরকে
আছে।
পেজ চালাই নিয়ে
মারতেছে এরা কারা?
পেজ টানেল
মুশরিক, সরি ইয়াহুদি।
তাতে সর্বোচ্চ ইনকাম কত হয়েছে?
ফিলিস্তিনে কারা মারতেছে? আর কাশ্মীরে মুশরিক।
যেটা কোন ধরে
সুবহানাল্লাহ, আল্লাহ পাক অনেক আগে বলেছেন।
কোন যায় না?
এখন এখন আমরা দেখতেছি সত্য সত্য আল্লাহর কথা। সুবহানাল্লাহ, আল্লাহর কথা তো অবশ্যই সত্য, অবশ্যই সত্য। আল্লাহ বলছেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা হলো নাপাকি। কারণ আল্লাহ কইছে এটা, আমরা কি করব? আল্লাহ বলতেছে আমাদের উদারতা কি? মোদিও যদি কালিমা পড়ে মুসলমানের জান্নাতে জায়গা, আমরাও ঘাটতি নাই। কথা মনে হয় বুঝাইতে পারি না। মানে আমাদের উদারতার জায়গা এটা যে তোমরা মুসলমান হয়ে যাও, ইমানদার হয়ে যাও। আর যদি ইমানদার না হও, ইসলামের ব্যাপারে শত্রুতা রাখবা না, জিজিয়া দিবা, রাষ্ট্রে বসবাস করবা, কিন্তু কোন ধরনের ইন্ডিয়ার দালালি করা চলবে না, হিন্দুত্ববাদীদের দালালি চলবে। বিস্তারিত ব্যাখ্যার সুযোগ নাই। জিজিয়া ট্যাক্স এক জিনিস নয়, কোন একদিন ইনশাআল্লাহ ইসরায়েল জিজিয়া দিবে ইনশাআল্লাহ, ফ্রান্স জিজিয়া দিবে ইনশাআল্লাহ, আমেরিকা জিজিয়া দিবে ইনশাআল্লাহ, ভারত জিজিয়া দিবে ইনশাআল্লাহ। এই ভূখণ্ডে মুসলমানদেরকে জিজিয়া দিয়ে নতজানু হয়ে আইয়াদু ওয়া হুম সাগিরুন, নতজানু জীবন যাপন এদেরকে করতে হবে ইনশাআল্লাহ। আরে আমাদের ইসলামের অবস্থা, মুসলমানদের অবস্থা নাজুক হইতে পারে, ইমানের অবস্থা নাজুক না। আমরা বিশ্বাস করি মুসলমানরা আবারও গোটা পৃথিবী শাসন করবে। আসসিনু লানা ওয়াল আরবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা, সব আমাদের হবে। হিন্দুস্তান আমাদের, চীন আমাদের, রাশিয়া আমাদের, আমেরিকা আমাদের, সব আমাদের হবে ইনশাআল্লাহ। মুসলমান শাসন করবেই, গোটা পৃথিবী মুসলিমরা শাসন করবে ইনশাআল্লাহ। শুরু তো হয়েছে, বাশার আল আসাদের থেকে আলেপ্পো নেওয়া হয়েছে, এই আমেরিকানদের থেকে, এই তথাকথিত আফগানিস্তানের পার্লামেন্টারি থেকে তালেবান নিয়েছে।
মানে যেটা প্রত্যেক দিন প্রোগ্রাম লাও করে চারটে পাঁচটা করে বন্ধ করে আজকে আরো দুই খানে করে বের হয়ে
কই কই যাবো?
যাবো বাইকার বাইকার দিকে যাবো বুয়াপুর।
আস্তে আস্তে সব মুসলিমদের অধীনস্থ হবে। কেন? কারণ শান্তি, মুক্তি, কামিয়াবি একমাত্র শরিয়া এবং খিলাফার মাধ্যমে।
আপনি কোনো হানে যাবেন না? কোনো
ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত।
হ্যাঁ তো এদের বাড়ি
এই মঞ্চে এই মানসিক অবস্থা যখন আমাদের হয়ে যাবে, আল্লাহ পাকের পক্ষ থেকে বিজয়
ভুয়াপুর যাবেন? যান কি দিয়া জানি?
মোটর সাইকেল
আসবে। আল্লাহ পাক আমাদের সবাইকে শত্রু মিত্র চিনবার তৌফিক দান করুক, বলেন আমিন।
মোটরসাইকেল।
এবং শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হয়ে দ্বীনের জন্য, ভূখণ্ড রক্ষার জন্য
কই কই যাবো এটা খোঁজ রাখুন কেমনে?
পিএসআর নাম্বার আছে,
ময়দানে ঝাঁপিয়ে পড়বার তৌফিক দান করুক, বলেন আমিন।
পিএসআর স্টার দিয়ে যায়।
আমার ভাই নব মুসলিম মানুষ, মাশাআল্লাহ, খুব জজবাতি গরম আলোচনা করেন।
তাহলে আগে বুয়াপুরে ঢুকতাম না, হ্যাঁ কন্ডাক্টর কোনটা মজা করে এটা আগে যাবো, এটা বাইকার বাইকার করে যাবো বুয়াপুর।
এখন উনি আপনাদের সামনে কথা বলবে, আমি আপনাদের সামনে দোয়া চেয়ে বিদায় নিব। কিন্তু এই আপনারা শুনেন, আমার একটা রিকোয়েস্ট থাকবে। এই যে সত্য ন্যায়ের পথে যুব ঐক্য পরিষদ, এই যুব সমাজ আবার এই মাহফিলটা করুক, আপনারা চান কে
আমারটা দিন জানিস একটু।
মাইক্রোফোন করবেন।
কে? লিল্লাহি তাকবীর। যদি টাঙ্গাইলবাসী মধুপুরের আনারসের বাহিনী।